করে পুলিশের দিদির সামনে দাঁড়িয়ে থাকেন যত আপনাদের সাথে বলেন সাথে কি কি ব্যবহার এটা আমারও জানা দরকার খুব একটা বেশি জানি না বলেন আপনাদের সাথে কি বৈষম্য করে স্যার বৈষম্যটার শুরুটা এখান থেকে হয় যেমন স্যার আমরা পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগে আসার পরে স্যার আমরা তো জানি যে আমরা বাংলাদেশের সেবায় কিছুটা কাজ করবো কিন্তু আসার পরে স্যার আমরা দেখলাম যে আমাদের যারা থাকে তার বাসায় স্যার দেখা যাচ্ছে পুলিশ সুপারভাই থাকে তার বাসায় আমার মতো স্যার পনেরো থেকে বিশ জন লোক দায়িত্বে থাকবে শুধু তার বাসা প্রোটেকশনের জন্য মানে কি বলছেন পনেরো জন পনেরো থেকে বিশ জন পুলিশ অফিস একটা পুলিশ সুপারের বাসায় কি কি কাজ করে আপনাদের স্যার কাজ করায় বলতে তার যদি একটা ছেলে মেয়ে থাকে স্যার

এরকম এছাড়া দেখা গেছে বিশেষ অফিসার স্যার আমাদের পুলিশ ডিপার্টমেন্টে ওরা স্যার প্রমোশনটা পেয়ে যাচ্ছে স্যার

হয়ে গেছেmetaemon বললাম एग्जांपल দি셔야 মনে করেন সেখানে যদি আমাদের পাশে পাঁচ লাখ টাকা করে দিয়ে থাকে সবাই পাঁচ লক্ষ টাকা পাবে দেখা গেল স্যার পুলিশ তো পড় অথবা এসপি সে নিয়ে গেল তো সেখানে 4.5 লাখ হয়নি গেল 50 এরকম ভাবে বৈষম্যটা স্যার আমাদের মানে এতটুক বৈষম্য মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ইউএন মিশনে গেলেন সেখানে তো আপনার পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা সাড়ে চার লাখ টাকা নিয়ে যাব হ্যাঁ एग्जांपल এখন পরিমাণটা ঠিকই যত বেশি হোক না স্যার বৈষম্যটা আমাদের এই এরকম হবে স্যার তাহলে তো আপনাদের সকলের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়েন করা উচিত

না স্যার সেটাও আমি পাচ্ছি না এবং আমাকে তিন বছর পরে একটা লবদাংশ দেওয়ার কথা ছিল যে ব্যাংক হবে সমন্বিত ব্যাংক সবাই বেনিফিট হবে আমি এখন পর্যন্ত আমার সার্ভিস লাইফে আমি এখন একটা টাকা সেখান থেকে পাই নাই অন্যথায় স্যার যখন আমাদের ব্যাংক থেকে শুরু হলো স্যার তখন বললো যে ব্যাংক থেকে সবাই টাকা তুলতে পারবে ব্যক্তিগত কালে ব্যাংক করা ভালো কথা রহদুল্লাহ ভালো একটা ব্যবস্থা করলো সেখানে একটা সুদ ছিল টাকা তারপরে ধাপ এখন আমি যদি পাঁচ লক্ষ টাকা স্যার সাত পার্সেন্ট সুদ নেই আমি পুলিশ কনস্টেবল চাকরি করি চোদ্দ পার্সেন্ট সুদ দিলে স্যার সেই টাকাটা কি আমার এই স্বল্পে তুলতে সুদ করা কখনো সম্ভব আমার পরিবার বাচ্চা থাকতে পারবে না কিভাবে স্যার

পেশায় একজন পুলিশ কর্মচারী হতে পারে কিন্তু স্যার আমি ছাত্র আমি গত বছর স্যার আমার কমপ্লিট করছি আমি স্যার ছাত্রদের এই তারুণ্যের যে এই একটা আমাদের এই উচ্ছ্বাস আমি দেখছি স্যার আমার চোখে আমি এই পুলিশ ডিপার্টমেন্টের থেকে স্যার আর একটা কথা বলি আমাদের রংপুরে রংপুরে যে আবু সাহিদ স্যার হত্যা মামলা স্যার ছেলেদের স্যার দে গুলি করছে স্যার তার কিন্তু সাজা হয়ে গেল অথবা তা সাজা দিবে কিন্তু স্যার ওই আবু সাহেদ কে যে গুলি করছে স্যার ওই ব্যক্তি কি তার নিজের ইচ্ছায় গুলি করতে পারে স্যার ওকে তো কমান্ড করা হয়েছে স্যার কিন্তু আপনার ওটার ব্যাপারে আমি কথা বলছি ওটার ব্যাপারে আরো কথা বলবো কারণ কোন পুলিশ কনস্টেবলের বোকের পাঠা নাই সে গুলি করবে স্যার কোন এসপি এসআই এর পাড়া গুলি নাই গুলি করবে কোন ওসি সাহেব উপরে থেকে গুলি আদেশ দিবেন স্যার এটা স্যার কমান্ড ছিল অবশ্যই যে কে কমান্ড করলো তাকে কোনো যাচাই বাছাই বলো না যেগুলি করছে সে তো চাকরি স্যার সে তো বাধ্য কিন্তু যে কমান্ড করলো তাকে দশটা ছিল না আমার ডিপার্টমেন্টে স্যার সে কথা বলতে আমাদের আমাদের বন্ধু থেকে একটা গুলি বের হইতে আমরা বাধ্য স্যার যখন বাধ্য হয়ে যাই তখন এই কাজটা করতে হয় আমার চাকরি দেখা গেছে আমি চাকরি চলে যায় আমার এলাকার মানুষ বললাম চাকরি কেন গেল আমার হাই বলে তার কোনো বিচার ব্যবস্থা কাছি বাঁচাতে হবে না স্যার আমি স্যার আমার আমি আমার চোখে দেখছি আমি আমি মুখ্য দেখিনি স্যার আমি দেখছি স্যার আমাদের দু হাজার চব্বিশে কারোর বিপ্লব স্যার আমার ছাত্র আন্দোলনের নিজের চোখে দেখছি স্যার আমি চাই আমার কাছে কোনো সুযোগ নাই ছাত্র আন্দোলনের সবার সাথে কথা বলার মতো স্যার সুযোগ থাকতে আপনি তাদেরকে বলে আমাদের এই বৈষম্য স্যার দূর করেন আমরা স্যার একেবারে আমাদের শেষ পর্যায়ে পৌঁছে দেয়ালে পিঠ থেকে গেছে স্যার আমাদের

এখন পর্যন্ত আমি জানি না যে আমার সহকর্মী কজন ভাই কজন বোন এই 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 যে এটা তো আমাদের যদি বাংলাদেশের জনগণ যে হয়ে থাকে মুক্তিযুদ্ধের ইতিহাস এটা যে আচ্ছা আপনার সাথে অনুমতি এটা দিব বেশি লম্বা হয়ে যাবে না কথা বলবো ঠিক আছে ভালো আপনি অবশ্যই